ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় maa lakshmi. বন্ধুরা, বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনটিকে বলা হয় লক্ষ্মীবার। অনেকেই হয়তো এই বারে বাড়িতে maa lakshmi র পূজা করছেন। বন্ধুরা, নতুন বছরের প্রথম এই বৃহস্পতিবারে maa lakshmi র যদি বাড়িতে পূজা করতে পারেন তাহলে খুবই ভালো। যদি কোনো কারণে আজকের দিনে পূজা নাও করতে পারেন, তাহলে নতুন বছরের এই প্রথম বৃহস্পতিবারে বৈশাখ মাসের maa lakshmi র ব্রত কথাটি শ্রবণ করে তার উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ পারলে অবশ্যই প্রজ্বলন করুন। বৈশাখ মাসে maa lakshmi র এই ব্রত কথাকে বলা হয় রতা কাঠুরের পালা। যারা এই দিনে maa lakshmi র পূজা করছেন তাদের একবার হলেও maa lakshmi র এই ব্রত কথাটি এই দিন শ্রবণ করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা, বৈশাখের maa lakshmi র এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি বৈশাখ মাসের বৃহস্পতিবারের maa lakshmi র ব্রত কথা। ওম বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় maa lakshmi, জয় maa lakshmi, জয় maa lakshmi. লক্ষ্মীপ্রতি নারায়ণ কহিলা তখন, তব ভক্ত তত্ত্ব কথা কহগো এখন। lakshmi কহিলা, রতা মগধে বাস করে, দিবানিশি আমার এসে ভজয়ে অন্তরে। জাতিতে কাঠুরা সে যে কাষ্ঠ বেচি খায়, এই রূপে দুঃখ কষ্টে দিন যে কাটায়। প্রভাতে আমাকে স্মরি বনপথে যায়, পাঁচ বোঝা কাঠ কাটি লয় সে তরায়। এক বোঝা কাঠ রয়ে ধোপার এসে দিল, আর বোঝা লয়ে সে সহিসে প্রদানিল। বাজারেতে তিন বোঝা বেচি খাদ্য লয়, যতনে বাড়িতে আনি রন্ধন করয়। আমাস মুড়ি আহার করিল তারপরে, কিছুকাল বিশ্রাম করি যায় ধোপা ঘরে। ধৌত বস্ত্র পরি যায় সহিসের কাছে, লহিল উত্তম যে ঘোড়া তাহার যে পাছে। ঘোড়া চড়ি রতা চলে সমুদ্রের ধারে, নৌকা পরে রাজপুত্র রতারে নিহারে। দেখি তাহারে কুমার ভাবে মনে মনে, আসিয়াছে রাজা বুঝি আমার এখানে। এত চিন্তি দেওয়ানে ডাকি তিনি কয়, উহারে জিজ্ঞাসি এসো কার রাজ্য হয়।
তরা গিয়ে দেওয়ান রতাপতি কয়, সত্য করি সহ এটা কার রাজ্য হয়? হেরো বাক্য শুনি রতা উত্তর না দিল, অতি বেগে ঘোড়া লয়ে পথ চলে গেল। রাজপুত্রে দেওয়ান যাইয়া কহিল, কহি শোনো পরিচয় তিনি নাহি দিল। এত শুনি কুমার তাহার প্রতি কয়, কালি এলে পরিচয় লইবে তাড়ায়। পরদিন রতা তবে বন মাঝে যায়, অনেক ভাঙ্গিল কাঠ যাইয়া তরায়। সহসা দেখিলা এক মহামূল্য হার, হারের গঠন দেখি হইলা চমৎকার। হাতে তুলি লয়ে হার গৃহে চলে যায়। কিছু পরে গেল রতা ধোপার আলয়, ধৌত বস্ত্র পরি সহিসের কাছে গেল, উত্তম ঘটকে চড়ি চলিতে লাগিল। উপনীত হইল গিয়া সমুদ্রের তীরে, রয়েছে দাঁড়ায় দেওয়ান পথপরে। দেওয়ান বলে, শোনো ওহে মহাশয়, এহ রাজ্য কাহার হয়, দেহ পরিচয়। রতা বলে, বিস্তর কহিতে নাহি পারি, এই হার দেহ গিয়া কুমারে তোমারি। এত বলি রতা তবে করিলা গমন, দেওয়ান কুমারে তাহা বলিলা তখন। সেই হার লয়ে কুমার নৌকা ছাড়ি দিল, অপর রাজ্যতে গিয়া নোঙ্গর করিল। নোঙ্গর করিয়া রাজসভায় সে যায়, ভেট দিল সেই হার কুমার রাজায়। হারের বদলে রাজা দিল চারি হার, সেতা হতে বিদায় যে হইল কুমার। যেখানে রতার বাস সেখানে সে গেল, একে একে সকলের এসে জিজ্ঞাসা করিল। ঘরেতে বসিয়া রতা জানিলা তখন, কুমারের লোক তারে করে অন্বেষণ। গৃহ হতে রতাতরে করে পলায়ন, গহন বনেতে গিয়া উপনীত হয়। মম স্তব স্তুতি করে বসিয়া তথায়, দেখি অনুকূল আমি হইনু তাহায়। মায়া করি নির্মাইনু এক সরোবর, রাজহংস কেলি করে তাহে নিরন্তর। স্নান করিবারে আসে যত বিদ্যাধরী, সবার বসন রতা করি নিল চুরি। স্নান সারি উঠিয়া সকল বিদ্যাধরী, বসন না দেখি ক্রোধে উঠিল গুমরি। উচ্চস্বরে ডাকিয়া সকলেতে কয়, বসন না দিলে ভস্ম করিব তোমায়। রতা বলে, সবে যদি শুনো মোর কথা, এখনই বসন দিব, না হবে অন্যথা। শুনিয়া স্বীকার করিলা যত কন্যাগণ, বলে যাহা কহ মোরা করিব পালন। রতা বলে, যাও সবে সে সমুদ্র তীরে, স্বর্ণকুম্ভ ভরে জল আনিবে সত্বরে। কেহ যদি তোমা সবে করে জিজ্ঞাসন, কবে সবে রতা রাজা দাসী তোমাগণ, শুনে অঙ্গীকার তবে করি কন্যাগণ, সমুদ্রের তীরে যায় জলের কারণ। সকলে মেলিয়া কুম্ভ ভরে পূর্ণ করে, তাহা দেখি কুমার জিজ্ঞাসে সকলেরে, জল লয়ে যাও সবে কাহার কারণ, সত্য করি পরিচয় দেহ গো এখন। তারা বলে, রতা রাজা মোরা তার দাসী, তাহার কারণে জল লইবারে আসি। এত বলি কন্যাগণ রতা কাছে গেল, কিছু পরে সে কুমার রতা কাছে এলো। আসি কহে মহাশয় শুনো বিবরণ, চারি হার পাইয়াছি হারের কারণ। এত শুনি রতা কহে ওহে সদাশয়, লইয়া এ হার তুমি রাখো নিজালয়। এতেক বচন শুনি নৌকা ছাড়ি দিল, অপর রাজার রাজ্যে উপনীত হল। সে রাজ্যে গিয়া কুমার রাখে ঘোড়াপণ, পণ রাখি জিতিলেন নানা রত্নধন। সেই ধন লয়ে কুমার রতা কাছে এলো, রতার কথা মতো বাটি সে বানাইল। রাজবাটি কঠিয়া কুমার যে তখন আপনার রাজ্যে তিনি করিলা গমন। রাজা করি রতারে বসান সিংহাসনে, কাঠুরে হইল রাজা দেখে সর্বজনে। lakshmi বাক্য শুনি তুষ্ট হইলা নারায়ণ, হরি হরি হল সবে হয়ে এক মন। ইতি বৈশাখ মাসের brotokotha সমাপ্ত হইল। আশা করি দর্শক বন্ধুরা, বৈশাখ মাসের maa lakshmi র এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। এই দিনে পারলে অবশ্যই maa lakshmi র পূজা করুন, না পারেন তার উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে এই ব্রত কথাটি আরও একবার শ্রবণ করুন। maa lakshmi র কৃপায় আপনার এবং আপনার পরিবারের সর্বদা মঙ্গল হোক, এই কামনা করে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।